গেল, ঘরে ঘরে সবারই জামাই আসলো জানো, কিন্তু আমার জামাই আসলো না। কি হয়েছে? ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন?
আরে কি ব্যাপার, এত ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন? কি হয়েছে কি?
চিল্লাচ্ছ তো তুমি।
আমি?
হ্যাঁ,
আরে আমি কখন চিল্লালে? চিল্লাচ্ছ তো তুমি, কি হয়েছে বলো?
চিল্লাবো না? দেখো তো, পাড়ায় সবারই ঘরে ঘরে জামাই এসছে, আমার 10টা নাই 5টা নাই, একটা মাত্র জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বটে,
তাহলে আসবে না, নিয়ে আসবে না তুমি?
অবশ্যই আসবে। তবে হ্যাঁ শোনো, এই গিন্নে, সে আমাদের খেপাটা কোথায় গেছে?
খেপাটা খেপাটা মনে হয় বাইরে গেছে খেলা করতে।
হ্যাঁ সত্যি বলছি?
হ্যাঁ হ্যাঁ, তুমি জামাই এনে দেবে কি দেবে না?
দারুণ সুযোগ রে গিন্নে। দেবো দেবো দেবো, অবশ্যই দেবো, আমি কথা দিচ্ছি জামাই এনে দেবো।
কবে?
তার আগে আমি কি বলছিলাম জানে?
কবে এনে দেবে?
আজকেই দেবো। তার আগে হ্যাঁ ঠিক আছে, জামাই তোর দরকার, আমি এনে দেবো, কথা দিচ্ছি।
আমার আজই জামাই দরকার।
তবে শোন, বলছে খেপাটা যখন এই সময় নেই, তবে বাড়িটা একদম ফাঁকা, বলছে এই সুযোগ একটু হয়ে যায়।
কি হয়ে যা, কি হয়ে যাবে?
হ্যাঁ সেই মনে নেই, সেই বাসর ঘরে যেটা হয়েছিল, তুমি আর আমি দুজনাই করেছিলাম, মনে নেই?
কি করেছিলাম?
বলে সেই বাসর ঘরে যে তুমি আমাকে ফুলশয্যার রাতে গুনগুন করে গিয়ে একটা গান শুনিয়েছিলে, সেই গান আজও আমার বুকের মাঝখানে ধড়াক ধড়াক করে রে গিন্নে। তবে যখন বাড়িটা ফাঁকা আছে, খেপা নেই, এই সুযোগে সেই গানটা একটু হয়ে যায়।
তাই নাকি? তাহলে শোনো,
বলো।
কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা হলো না।
ওরে আমার শ্বশুরের বেটি।
কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করে তবু বলা হলো না। কি করে যে বলি মরি লাজ মরি, তুমি যে আমারি শুধু আমারি। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করে তবু বলা হলো না। আমি জানি শুধু আর কেউ জানি না, এ মন তোমায় ছাড়া আর কাউকে না। আমি জানি শুধু আর কেউ জানি না, এ মন তোমায় ছাড়া আর কাউকে।
এই গিন্নি, কি ব্যাপার হলো? এই গান করবি করবি আমাকে মারছি কেন?
কই মারলাম?
হ্যাঁ, কই মারলাম মানে?
কই মারলাম? কখন?
আরে এত জোরে মারলি তাও বুঝতে পারলি না?
কোথায়?
হ্যাঁ,
কোথায়?
ও বুঝতে পেরেছি, তাহলে মনে হয় ঘরে থেকে কোনো সিমেন্ট ফিমেন্ট পড়ে যায়। শুরু কর।
হ্যাঁ হ্যাঁ, ঘর ভেঙে পড়বে,
এ মন তোমায় ছাড়া আর কাউকে দেব না, আমন তোমায় ছাড়া আর কাউকে দেব না। নাও তুমি নাও, আরো কাছে নাও, আমাকে নিয়ে তুমি তোমাকে দাও। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করে তবু বলা হলো না। এ মন তোমায় ছাড়া আর কাউকে দেব না, এ মন তোমায় ছাড়া আর
কদিন থেকে চলছে রে দাদা? হ্যাঁ, কদিন থেকে সব চলছে?
হ্যাঁ হ্যাঁ রে, তুই কখন এলে?
কখন এলাম মানে?
হারামজাদা,
পুরো সিনেমাটাই তো আমি দেখলাম।
সিনেমা নয়, সিনেমা নয়, বলছিলাম কি জানিস, এদিকে আয়।
কি বলছিস? হ্যাঁ, কি বলবো?
আমি বলছিলাম যে আমাদের সেই ভাঙা টেপটা ছিল না, ভাঙা টেপটা, তো সেই ভাঙা টেপটা কয়দিন আগে তোর বৌদির মন টন খারাপ, তাই সেরে আনা আনা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কিছু হয়নি ভাই, তো কোনো ঝামেলা হয়নি। তোমরা কোথাও উঠে যাচ্ছ কেন? বসো, কোনো ঝামেলা নাই, বসো বসো। আরে কমিটি দেখছে, কোনো ঝামেলা নাই, বসো।
এবার সেই টেপটা
হ্যাঁ হ্যাঁ, টেপ, হ্যাঁ টেপটা চালাচ্ছিল, টেপে গান চলছিল, আর বৌদিকে নিয়ে তোরা এখানে লটাপটি করছিলিস।
তাই চালাচ্ছিলাম, তাই টেপে গান হচ্ছিল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শোন, আমি সব দেখেছি, আমার সঙ্গে নকশা করিস না।
হ্যাঁ হ্যাঁ, হাতে কি বেরিয়েছে? হ্যাঁ,
হ্যাঁ আমি সব দেখেছি দাদা, বৌদিকে নিয়ে তুই কি করিস না করিস আমি সব জানি।
আচ্ছা আচ্ছা
এই বৌদি, কি ব্যাপার, কি তোমাদের ঝগড়া হচ্ছিল কেন?
কি হলো ঠাকুরপো?
আচ্ছা ভাই, তুই এদিকে আয়, আমি বলছি। ব্যাপার হচ্ছে ভাই, এই সময় বর্তমান বাজারে তোর বৌদি জামাই আনার জন্য খেপে গেছে, আর এই বাজারে একটা জামাই আনতে গেলে কত খরচা বলতো ভাই?
একদম রাইট, জামাই আনা যায় নাকি এখন? কোন রকম জামাই আনবি না, জামাই আনলে বড় খরচা আছে। বৌদির কোনো কথাই তুই শুনবি না।
হ্যাঁ, এই তো আমার ছোট্ট ভাই, যা তোর বৌদিকে একটু হ্যাঁ অবশ্যই দেবো।
হ্যাঁ হ্যাঁ, হাত খরচাটা দিবি না? হাত খরচাটা? হ্যাঁ একদম জামাই আনবি না, জামাই এনে প্রচুর খরচা।
হ্যাঁ যা বৌদিকে বুঝিয়ে বল।
কি বলছিলে
বলো ঠাকুরপো, তুমিই বলো।
তুমি? কি বলছিলে আমাকে? বলছিলে কি বলো তো?
কি
জামাইয়ের কথা। তা তুমি জামাই আনবে না? রাজ্যের বাড়ি সকলের বাড়িতে একটা একটা করে জামাই তুলেছে, আর তুমি জামাই আনবে না?
শুনে রাখো তুমি, 5টা নয় 10টা নয়, একটা মাত্র মেয়ে আমার,
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এই
ঠিক বলেছ,
আর একমাত্র জামাই হবে।
এই এই একদম,
আজ যদি জামাই নাই না দাও তো মুড়ো ঝাঁটা দিয়ে মেরে তোমার মুখ ব্যাকা করে দেবো।
ঠিক বলেছো তুমি, ঠিক ঠিক বলেছো।
আরে তুই কি কহলে?
জামাই আনতে হবে বৌদি, 100% জামাই আনতে হবে।
জামাই চাই আমার আজকের মধ্যেই।
এই এই শোন, একটা জামাই আনতে গেলে বর্তমানে অনেক খরচ, তাই ভাই তুই একটু বুঝিয়ে বল না কেন?
শোনো ভাই, যদি তোমার কথা আমি না শুনি তাহলে তো তুমি আমাকে হাত খরচা দেবে না, আর বৌদির কথা যদি না শুনি তো মাছের মুড়োটাও আমি পাবো না।
হ্যাঁ হ্যাঁ
তার মানে জামাই আনতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ
বৌদি আর ঠাকুরপো একদিকে, আমি বোকা, আমি আর কি করব, আমার আর কিচ্ছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
তবে বর্তমান বাজারে জামাই আনতে গেলে অনেক খরচা, তবুও আমাকে আনতে হবে।
তাহলে বৌদি, হ্যাঁ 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 হ্যাঁ, জামাই আনতে হবে, দাও টাকা দাও।
তবে ভাই শোন না, আমি বলি, তাহলে আমার মাঠে 5 বিঘা ধান কাটা পড়ে আছে, আমি তো আর জামাই আনতে যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কে যাবে?
তা বলছিলাম, তো লক্ষ্মী ভাই আমার, তুই যা জামাইটা নিয়ে আয়, তোর বৌদির সঙ্গে টাকা পয়সা নিয়ে নে।
তা বেশ, তুমি যখন,
হ্যাঁ, আর আমি মাঠে চললাম, আমি মাঠটা দেখে আসি।
হ্যাঁ তা বেশ, তা আমি যখন যা, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, তুমি মাঠে যাবে তো, তো টাকাটাকে দাও, টাকাটা কে দেবে?
আরে টাকা তোর বৌদি দেবে রে।
ও বৌদি দেবে। তা বৌদি, তাহলে জামাই আনতে যাবো, টাকা বের করে দাও।
টাকা নেবে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কাছে টাকা নেই?
হ্যাঁ গিন্নি, টাকাটা দিয়ে পাঠিয়ে দাও জামাই আনতে, আমি আসছি মাঠ থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নাও।
বেশ।
আচ্ছা, তোমার টাকা সিন্ধুকে আছে, সিন্ধুকের চাবি আছে দাদার কাছে, এই তো? তো দাদার চাবিতে যদি না খোলে আমার চাবিতে খুলে আমি টাকা বের করে নেবো। তুমি চিন্তা করো না বৌদি, জামাই আনতে আমি চললাম। তুমি ভালো থেকো।